দ্বিতীয় টেস্টই ম্যাচের সেরা, সিরিজ জিতে দুজনকে কৃতিত্ব দিলেন নতুন ধোনি। রাঁচিতে জীবনের দ্বিতীয় টেস্ট খেলতে নেমেই ম্যাচের সেরা হয়েছেন তিনি। দুটি ইনিংসে তার লড়াই নজর কেড়েছে। সেই dhruv jurel ম্যাচের পরে একটি বার্তা পোস্ট করেছেন রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড়ের উদ্দেশ্যে। নিজের পোস্টে অধিনায়ক এবং কোচকে ধন্যবাদ জানিয়েছেন তার উপরে আস্থা রাখার জন্য। ইংল্যান্ডের বিরুদ্ধে চাপের মুখে প্রথম ইনিংসে জুরেলের 90 রান কার্যকরী হয়ে দাঁড়ায়। কুলদীপ যাদবের সঙ্গে তার জুটি ইংল্যান্ডের রানের থেকে ব্যবধান অনেকটাই কমিয়ে দেয়। দ্বিতীয় ইনিংসেও শুভমন গিলের সঙ্গে জুটি বেঁধে ভারতকে ধসের হাত থেকে বাঁচান। ভারত সিরিজও জেতে। ম্যাচের পর জুরেল লিখেছেন, আমার মতো ছেলের ওপরে বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ রোহিত ভাইয়া, রাহুল স্যার। ম্যাচের সেরার পুরস্কার নিতে এসে সাফল্যের কারণ জানান জুরেল। বলেন, আমি পরিস্থিতি অনুযায়ী খেলেছি। প্রথম ইনিংসে আমার রানের দরকার ছিল। আমি জানতাম যতটা বেশি রান করতে পারবো তত ভালো, কারণ চতুর্থ ইনিংসে আমাদের ব্যাট করতে হতো। সেই কাজটাই করার চেষ্টা করেছি। 90 রানের পথে নিচের সারির ব্যাটারদের সঙ্গে জুটি বেঁধেছিলেন জুরেল। সেই কারণে শুধু নিজেকে নয়, বাকিদেরও সমান কৃতিত্ব দেন তিনি। জুরেল বলেন, শেষ দিকে কয়েকটা জুটি হয়েছিল, তাই ওদেরও কৃতিত্ব দিতে হবে। আমি শুধু বল দেখে সেই অনুযায়ী খেলছিলাম, খুব বেশি কিছু ভাবার চেষ্টা করিনি। দ্বিতীয় ইনিংসেও 120 রানে 5 উইকেট হারিয়ে চাপে পড়েছিল ভারত। তখন জেতার জন্য 72 রান দরকার ছিল। শুভমন গিলের সঙ্গে সেটাই করেন জুরেল। ব্যাট করার সময় কী পরিকল্পনা করেছিলেন তারা? জুরেল বলেন, আমরা ঠিক করেছিলাম শেষ পর্যন্ত খেলব। লক্ষ্যকে 10 রানের এক একটা সেটে ভাগ করে নিয়েছিলাম, একটা করে সেট ধরে এগোচ্ছিলাম, সেটাই কাজে এসেছে। আপনার কি মনে হয় আগামী দিনে dhruv jurel কি ভারতীয় দলের নিয়মিত খেলোয়াড় হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।